আসসালামু আলাইকুম। সবুজের প্রতি ভালোবাসা থেকেই আমাদের এই যাত্রা। রিমন এগ্রো নার্সারি, এখানে আমরা যত্ন সহকারে উৎপাদন করছি মৌসুমি ফুল, সবজি ও ফলের উন্নত মানের চারা, যেগুলো উপযুক্ত পরিবেশে বড় হয়ে ওঠে সুস্থ ও ফলনশীল গাছে। আমাদের প্রতিটি চারা তৈরি হয় বেছে নেওয়া উন্নত জাতের বীজ থেকে। মাটি, জৈব সার, নিয়মিত সেচ ও আলো বাতাস সব কিছুই সঠিক যত্নের প্রতিদিন নতুন করে জন্ম নিচ্ছে হাজারো চারা। এই চারাগুলোর মধ্যে আছে শীতকালীন ফুল, সবজি, ফল ও সৌন্দর্য বর্ধন গাছে বিশাল সংগ্রহ। শীতকাল মানেই ফুলের মৌসুম। এই সময় আমাদের নার্সারিতে ফুটে থাকে রঙিন গাঁদা, পেটুনিয়া, ডায়ান্থাস, নয়নতারা, আরও অনেক আকর্ষণীয় ফুলের চারা। আপনার ঘর, ছাদ, স্কুল কিংবা অফিস বাগানে সব জায়গায় এই ফুলগুলো এনে দেবে এক অন্যরকম সৌন্দর্য ও সতেজতা। আমাদের লক্ষ্য শুধু চারা বিক্রি নয়, সবুজের মাধ্যমে সারা দেশকে ছড়িয়ে দেওয়া ভালোবাসা, প্রকৃতির দায়িত্ববোধ এবং পরিবেশের সচেতনতা। আমরা বিশ্বাস করি একটি চারা রোপণ মানে একটি নতুন জীবনের সূচনা। তাই আসুন, সবুজে ভরে উঠুক আমাদের দেশ। নিজের ছাদ বাগানে কিংবা প্রতিষ্ঠানে লাগান রিমন অ্যাগ্রো নার্সারির যত্নে তৈরি চারা। রিমন এগ্রো নার্সারি, বিশ্বাসের সবুজ ঠিকানা। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের পেজের মাধ্যমে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে। আসসালামু আলাইকুম।